সুপ্রিয় দর্শক শ্রোতা, কালকে শুক্রবার এই মোষটি জবাই হবে মিরপুর বাস স্ট্যান্ডে। যারা মাংস কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা চলে আসবেন। মাংসর মূল্য মাত্র সাতশো পঞ্চাশ টাকা। দশ মণি ওজনের মোষটি জবাই হবে। আসলে মিরপুর বাস স্ট্যান্ডে অনেক দিন মোষ জবাই হয় না। আসলে যারা যে গরুর মাংসগুলা বেচা কেনা করতো তারা মোষ জবাই করবে। যারা কেনার ইচ্ছুক আপনারা যে কোনো জায়গায় থেকে এসে মিরপুর বাস স্ট্যান্ডে এই মাংসগুলো সংগ্রহ করতে পারবেন মাত্র সাতশো পঞ্চাশ টাকা। ভোর ছয়টায় থেকে বিক্রয় করবে বারোটা পর্যন্ত, বাঁচতে বাঁচতে মাংসগুলো ফুরিয়ে যাবে। যে মূল মালিক তার সঙ্গে আমরা কথা বলি, আপনারা বিস্তারিত শুনতে থাকুন। বড় ভাই আসসালামু আলাইকুম। বড় ভাই, কালকে কয়টার দিকে জবাই করবেন?
ওই ভোর ছয়টায়
ভোর ছয়টার দিকে জবাই করবে, বেলা বারোটা বাজতে বাজতে আশা করা যায় মানে আগেই ফুরাই যাবে।
বাঁচতে ফুরে যাবে, বারোটা বাজতে হবে না, আগে ফুরে যাবে।
আসলে সুন্দর কথাটি আপনাদের মাঝে তুলে ধরলাম। যারা কেনার ইচ্ছুক অবশ্যই আপনারা নিঃসন্দেহে মাংসটি সংগ্রহ করতে পারবেন। সুস্থ একেবারে মোষটি আপনাদের মাঝে তুলে ধরছি, দেখতেই পারছেন একেবারে সুস্থ মোষ গতকালকে জবাই হবে। আসলে মোষ।